আহলে হাদিসরা হাত বাঁধে এইভাবে। কিভাবে? আবরার সাহেব, তাই না? আমার বন্ধু। এইভাবে রেজাউল করিম আবরার। তওবা, তওবা। না, আপনারা বলেন যে, আমাকে প্রশ্ন করেন আপনারা। এই মানুষটা বলছে কি, আহলে হাদিসরা হাত বাঁধে এইভাবে, তাই না? কোথাও বাঁধে? বুকের উপর হাত বাঁধার হাদিস সহি, বুকের উপর হাত বাঁধার হাদিস সহি, মুহাদ্দিসগণ সহি বলেছেন। তুমি এই সুন্নাহকে ব্যঙ্গ করেছো, তুমি মানুষ না, তুমি কাফের। কাফের, সুন্নাহকে যে ব্যঙ্গ করবে সে কাফের। সালা জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল না করলেও চলবে। হাত বাঁধাকে ব্যঙ্গ করেছে, অসম্ভব, অসম্ভব। আমরা বলি কি, বুকের উপরে হাত বাঁধার হাদিস সহি, আপনি বুকের উপর হাত বাঁধবেন। নাভির নিচের হাত বাঁধার হাদিস আছে, তবে হাদিস জয়ীফ, সহি হাদিস আমল করবেন, শেষ। এই বুকের উপরে হাদিসের বিকৃত করতে গিয়ে আধুনিক প্রকাশনী, এই বাঙালি মুসলিমরা ভাইয়েরা শুনে রাখুন, বোনেরা শুনে রাখেন, আধুনিক প্রকাশনীর বুখারী পড়বেন না। আধুনিক প্রকাশনীর বুখারী অনুবাদ করতে গিয়ে ও বুখারীর প্রতিবাদ করেছে। এই প্রকাশককে, অনুবাদককে কাল কিয়ামতের মাঠে ধরা হবে, ওর শাস্তি কার্যকর করা হবে। তুমি হাদিসের অনুবাদ বিকৃত করলে কেন? কেন করলে তুমি? তোমার সাহস কেন? তোমাকে অনুবাদ করতে কে বলেছে? করলে কেন অনুবাদ তুমি? ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ আপনি পড়েন, ব্র্যাকেটের মধ্যে ঢোকা রাখছে। বিগত সরকারের আমলে এক বদমাশ ছিল, নাম হলো শামসু, কি বলে, শামীম আফজাল। ইসলামিক ফাউন্ডেশনের ডিজি হয়ে সহি বুখারীর ইবারত গুলোকে একবার নষ্ট করে ছাড়ছে। অনুবাদের মধ্যে ব্র্যাকেটে মাযহাবের নামে কথা ঢুকায়া, দেওবন্দি মতবাদ, বেরলভী মতবাদ ঢুকায়া সহি বুখারী অনুবাদকে বিকৃত করেছে। এর শাস্তি হচ্ছে কিয়ামতের মাঠে দেখবো ইনশাআল্লাহ। তুমি কেন এই সর্বনাশটা করলে সহি বুখারী? তোমার বাপের সহি বুখারী তুমি অনুবাদ করলে কেন তুমি? এখন যারা ঢুকছে তাদেরকে বলবো, যদি আপনারা সংশোধন না করেন, আল্লাহর কাছে অভিশাপ চাইবো, আল্লাহ তুমি তাদেরকে শায়েস্তা করো। সহি বুখারীর হাদিসগুলো তুমি সহ্য করতে পারো না, অনুবাদ করে না তুমি, অনুবাদ করতে বিকৃত করলে কেন? এত সাহস নাকি, মাজায় নাকি এত বল, তো অনুবাদ করতে হবে কেন, বিকৃত করতে হবে কেন? এই আবু দাউদ বুকের উপরে হাত বাঁধার হাদিস নিয়ে আসছেন, ইমাম আবু দাউদ পাঁচটা, তার মধ্যে চারটা নিয়ে আসছেন নাভির নিচে, সবগুলোকে তিনি বলে দিয়েছেন জয়ীফ হাদিস, আর একটা নিয়ে আসছে বুকের উপরে সহি হাদিস। পাঁচটা হাদিসই গায়েব করে দিয়েছে। পাঁচটা হাদিস কি করে দিয়েছে? গায়েব করে দিয়েছে। লেবাননের প্রিন্টে আছে, মিশরের প্রিন্টে আছে, জর্ডানের প্রিন্টে আছে, লিবিয়ার প্রিন্টে আছে, এই উপমহাদেশের নুসখায় যেটা আগে ছাপায় সেখানে আছে, সৌদি আরবের প্রিন্টে আছে, সিরিয়ার প্রিন্টে আছে, কুয়েতের প্রিন্টে আছে, রিয়াদের প্রিন্টে আছে, দুবাইয়ের প্রিন্টে আছে। তুমি তুলে দিলে কেন?
বাংলা খুলেন, বাংলা ইসলামিক ফাউন্ডেশন আবু দাউদ খুলেন, ওখানে কিন্তু আছে, ওখানে কি আছে। কিন্তু দাওরা হাদিস যে আবু দাউদ পড়ানো হয়, এই আবু দাউদের মধ্যে থেকে 5টা হাদিস তুলে দিয়েছে। এত নাকি বল, হাদিস তুলে দিয়ে জালিয়াতি করতে হবে? হ্যাঁ, যদি বুকের উপরে হাত বাঁধার সুন্নাহকে খতম করার জন্য হাদিস তুলে দেওয়া হয়, তাহলে তো আর অন্য আমল না করলেও চলবে জাহান্নামে যাওয়ার জন্য, তাই না? অন্য আমল দরকার আছে?